আমি কই আয়া পড়ছি? এটা হলো বিদেশে লুজ ভুটান, লুজ ভুটানে আয়া পড়ছি আমি তোরা।
দেখেন, ভিডিওটা হয়তো বা সার্কাস্টিক, সার্কাস্টিক মানে হাসি ঠাট্টার জন্য ভিডিওটা বানানো হয়েছে। তারপরেও ভিডিওর মধ্যে কিছু বিষয় আছে যে জিনিসটা অ্যাড্রেস না করলেই না। আমাদের দেশের মানুষ মনে করে কি, আমেরিকা বা ব্রিটেন বা জার্মানি বা জাপান, এরকম আপনি কোনো উন্নত দেশে যাওয়াটাকে মনে করে জান্নাত। জান্নাতের পুলসিরাত পাড়ি দেওয়ার মতো করে সাগর টাগর পাড়ি দেওয়া এসব দেশে চলে আসে। জান্নাতের জন্য মানুষ এত পরিশ্রম করে না, আসলে এত পরিশ্রম করার দরকার নাই, আরও কম পরিশ্রম করলেই আপনি জান্নাতে যেতে পারবেন। কিন্তু মানুষের চোখে ওয়েস্টার্ন কান্ট্রিগুলোকে এমনভাবে দেখানো হয় যে এইটাই জান্নাত, দুনিয়ার জান্নাত। হয়তোবা কথাটা সত্যি। এই জন্যই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, আর দুনিয়া ও সিজনুল মুমিন ও জান্নাতু কাফের। এই দুনিয়া হলো মুমিনদের জন্য জেলখানা স্বরূপ এবং কাফেরদের জন্য জান্নাত। ওই কাফেরদের জান্নাত দরকার নাই। ইমানদার মানুষ যখন ওয়েস্টার্ন কান্ট্রি থাকে, তারা ওই জেলখানার মতোই থাকে। তারা এমন না তাদের গা ঢালা দিয়া ওই পাডা আর দিওর এগুলো দেখে সে আফসোস করে না। তাদের উদ্দেশ্য থাকে যে একটা ভালো কিছু ইনকাম করা এবং ইসলামের দাওয়াত, ইসলামকে সুন্দরভাবে নিজের জীবনের মধ্যে আয়না কাফেরদের মধ্যে পৌঁছায় দেওয়া।